ভারতবর্ষের সংবিধানের কথা একটু বুঝতে হবে মেয়েদের, কারণ আমরা অধিকার চাইছি, আমরা সম অধিকার, আমাদের তো পুরুষের সাথে কোনো বিরোধ নেই, ওদের সাথে আমাদের বিরোধ কি? চঞ্চলদের সাথে কোনো বিরোধ নেই, কারণ আমরা না থাকলে ওরা জন্মাতো না। ওদের সব শক্তি দিয়েছে, এক ধাক্কা মারলে আমরা পড়ে যাব, কিন্তু ধারণ শক্তি নেই। ধারণ শক্তি মহিলাদের, আর মহিলাই সমাজকে সৃষ্টি করে, মহিলারাই সমৃদ্ধ করতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদের রাজ্যে
এরপরে মিতালি ঘোষাল সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের
সঙ্গে ছিলাম, সঙ্গে আমাদের প্রখ্যাত আইনজীবী, আমাদের নেতা এবং দিদির ভীষণ প্রিয় ভাজন
আমাদের চেয়ারপারসন নন্দকুমার মিশ্র মহাশয়। বরণ চলছে আমাদের দিদি চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়কে, রাজ্যের মন্ত্রী, আমাদের গর্ব, আমাদের অহংকার। একবার সবাই মিলে হাততালি।
ছিলেন সারদা মাকে, তাকে কিন্তু ফলহারিণী কালী পুজোর দিনে পুজো করেছিলেন। আর কন্যারূপে রামপ্রসাদ তার বেড়াটা বেঁধে দিয়েছিলেন সেই মা কালী। মা কালীর স্পর্শ আমরা দেখিনি। হযরত মোহাম্মদ তার জন্ম বৃত্তান্ত সব শুনেছি আমরা, গুরু নানক সবটাই শুনেছি আমরা। সর্বধর্মাদি একটি গুরুত্বপূর্ণ দপ্তর অর্থ দপ্তর তিনি সামলান, এছাড়াও আরো অনেক দপ্তর সামলান। চন্দ্রিমাদি তিনি পৌঁছেছেন, তাকে আমি আবার একবার আমার শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে রাখছি। শ্রমিক বলুন, যুব বলুন, সমস্ত শাখা সংগঠনের সঙ্গে সমন্বয় রেখে প্রত্যেকটা সম্মেলন সে সফলতার সঙ্গে ইতিমধ্যে নানা দায়িত্বে থেকেছেন, প্রমাণ করে দিয়েছেন। তিনিও একজন দক্ষ সংগঠক। জেলার চিত্তবাবু এখানে আছেন। আর আমি এখানে নিশ্চয়ই একজনের নাম করব যে যখন চন্দ্রিমাদি তিনি পৌঁছেছেন, তাকে আমি আবার একবার আমার শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে রাখছি। তিনি কিন্তু আমার কাছে সর্বশ্রেষ্ঠা।